নেশা বিক্রি করা, কেনার মধ্যে যে লাভ করে, যে নেশাখোরদেরকে প্রশ্রয় দেয়, এই ধরনের ব্যক্তিদের সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে অভিশাপ দিয়েছে। এই জন্য আমাদের সমাজের মধ্যে যে ভাইরা, যে মা বোনরা যারা বুঝতেছে না, আজকে নেশার সাথে সম্পৃক্ত হচ্ছে, যুব সমাজকে নষ্ট করতেছে, যেই মানুষগুলা আজকে নেশা বিক্রি করে, নেশা বিক্রি করতেছে, প্রশ্রয় দিয়ে, সবার ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দিয়েছেন? অভিশাপ করেছেন। যে রসুল উম্মতের জন্য চিন্তা করেছেন, উম্মতের ব্যথায় ব্যথিত ছিল, উম্মত কি করে বাঁচতে পারে সর্বদাই চিন্তায় ছিল, সর্বদাই ফিকির ছিল, দাইমাল ফিকির, একটা ফিকির ছিল। ওই রসুল ওই ব্যক্তিদের সম্পর্কে অভিশাপ দিচ্ছে, তাহলে কত বড় কথা। এই জন্য আমরা এই 10 ধরনের ব্যক্তির মধ্যে সবাই পড়ে যাব যদি আমরা কি করি, প্রশ্রয় দিই। আমার সামনে এই ধরনের কাজ হচ্ছে, আমার উচিত তার ব্যাপারে প্রতিবাদ করা, তাকে বোঝানো, তাকে বোঝানো। এটা আমার দায়িত্ব। আমার এলাকার মধ্যে হলে আমার দায়িত্ব, এটা আমার বোঝানো, এটা আমার দায়িত্ব। এই জন্য না হলে আমার রসুলের ওই বদদোয়া থেকে বাঁচতে পারবো না। এই জন্য মেরে মহতারাম, আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই ধরনের ব্যক্তিদের থেকে নিজেরও বাঁচা এবং তাদেরকে বাঁচানোর জন্য চেষ্টা করা। এই ধরনের ব্যক্তি নেশাদ্রব্য পানকারী, নেশাখোর, তাদেরকে জাহান্নামী বলা হয়েছে। তারা তওবা না করলে, আল্লাহ মাফ না করলে কখনো জান্নাতে যেতে পারবে না। দ্বিতীয় নাম্বার বলা হয়েছে মা বাবার অবাধ্যকারী সন্তান। যারা মা বাবার সাথে কি করে, মা বাবার কথা মানে না, মা বাবার সাথে অবাধ্য হয়ে চলে, মা বাবা একটা বলে সে আরেকটা করে, মা বাবা একটা বলে আরেকটা করে। আল্লাহ তাআলা এটাই কোরআনের ভিতর বলছে যে তোমরা আমার ইবাদত ছাড়া অন্য কারো ইবাদত করিও না, এবং তোমরা তোমাদের মা বাবার সাথে উচ্চ সুরে কথা বলিও না। মা বাবা উভয়জনের একজন যদি বেঁচে থাকে, তাদেরকে তোমরা কি করো, খেদমত করো। তাদেরকে কি করো তোমরা, খেদমত করো। তাদের পদধূলিতে, তাদের পায়ের নিচে তোমরা সালাম করে, পায়ের মধ্যে সালাম হাত রেখে তাদের থেকে দোয়া নাও এবং তাদের থেকে সর্বদা দোয়া নেওয়ার চেষ্টা করো। দুনিয়া থেকে যদি চলে যায়, তাদের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে এই দোয়া করো, আল্লাহ আপনি আমার মা বাবাকে মাফ করে দেন এবং তাদের লালন পালন এটাকে তোমরা কখনো অস্বীকার করিও না। আল্লাহ তাআলার কাছে তোমরা কি করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়া করো তোমরা। আল্লাহ তাআলা এর কথা বলতেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এক সাহাবী জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার ভিতরে সবথেকে উত্তম ইবাদত কি?
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে দুনিয়ার ভিতর সবথেকে উত্তম ইবাদত হচ্ছে নামাজ পড়া। ওই সাহাবী আবার দ্বিতীয়বার প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, সবথেকে উত্তম ইবাদত কোনটি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা বাবার খেদমত করা। কি বলছেন? মা বাবার খেদমত করা। ওই সাহাবী আবার প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, সবথেকে উত্তম ইবাদত কোনটি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে আল্লাহ রাস্তায় জিহাদ করা। আল্লাহ রাস্তায় কি করা? জিহাদ করা। ওই সাহাবী বলেন, আমি যদি রসুলকে আরো প্রশ্ন করতাম, রসুল আরো প্রশ্ন উত্তর দিতেন। অতএব বোঝা গেছে যে সর্বোত্তম ইবাদতের মধ্যে এটাও একটা ইবাদত, সর্বোত্তম আমলের মধ্যে এটা একটা আমল, মা বাবার খেদমত করা, মা বাবার কথা শোনা, মা বাবার কথা শোনা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন যে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস বর্ণিত, ওমর রাদিয়াল্লাহু বলেন, তিরমিজি শরীফের হাদিস, যে বলতেছে যে যার উপরে বাবা খুশি থাকে, যেই বাবা যে সন্তানের উপর খুশি থাকে, সন্তুষ্ট থাকে, আল্লাহ তাআলাও তার ওই বান্দার উপর সন্তুষ্ট হয়। যে বাবা যে সন্তানের উপর সন্তুষ্ট থাকে, আল্লাহ তাআলা ওই বান্দার উপর সন্তুষ্ট হয়ে যান। আর যেই বাবা যেই সন্তানের উপর অসন্তুষ্ট থাকেন, আল্লাহ তাআলা ওই বান্দার উপর অসন্তুষ্ট থাকেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসের মধ্যে আসছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী প্রশ্ন করতেছে যে সব থেকে গ্রহণযোগ্য কোন ব্যক্তি? আমরা যাকে সম্মান করব, সম্মানের উপযুক্ত, সব থেকে বেশি সম্মানের উপযুক্ত কোন ব্যক্তি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী প্রশ্ন করছে, কুলতু ইয়া বাররা ইয়া রাসূলুল্লাহ, সব থেকে উত্তম উপযুক্ত কোন ব্যক্তি, যাকে সম্মান করার জন্য উপযুক্ত কোন ব্যক্তি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ক্বালা উম্মুকা, তোমার মা। ওই সাহাবী আবার প্রশ্ন করছে, কুলতু আবাররা ইয়া রাসূলুল্লাহ, সব থেকে সম্মানের উপযুক্ত কোন ব্যক্তি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলতেছেন, ক্বালা উম্মুকা, তোমার মা। ওই সাহাবী আবার প্রশ্ন করছে, কুলতু আবাররা ইয়া রাসূলুল্লাহ, সবথেকে উপযুক্ত কোন ব্যক্তি? তৃতীয়বার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিচ্ছে, ক্বালা উম্মুকা, তোমার মা। চতুর্থবার প্রশ্ন করছে, কুলতু ইয়া রাসূলুল্লাহ, কুলতু আবাররা ইয়া রাসূলুল্লাহ, বলতেছে, ক্বালা আবুকা, ক্বালা আবাকা। তৃতীয় নাম্বার পরে চতুর্থ নাম্বার প্রশ্নের পরে বলতেছে যে কে? চতুর্থ নাম্বার তোমার বাবা।
ক্বালা আলাম আকুল ফাইন লাম আকুল, বলতেছে, এরপর বলতেছে, এরপর ধারাবাহিকতার সাথে তোমার অন্য আত্মীয় স্বজন, তোমার বড় ভাই, তোমার বড় চাচা, তোমার বড় খালু, তোমার মধ্যে বড় যারা আছে তাদেরকে সম্মান করার উপযুক্ত। তিনবার কার কথা বলেছেন? মার কথা বলেছেন। তিনবার মার কথা বলেছেন। এই জন্য মেরে মোহতারাম, কত বড় কথা যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বাবার কথা সম্পর্কে হাদিসের মধ্যে কত কঠিন কথা বলছে, আরো অনেক কঠিন কথা আছে। এই জন্য আমরা যাদের আমাদের মা বাবা দুনিয়ার ভিতর জীবিত আছে তাদের কথা ছাড়া এক পাও লড়ব না, তাদেরকে সর্বদা সম্মান করব। শরীয়তের উল্টা যতদিন পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত হুকুম না করবে ততক্ষণ পর্যন্ত ওই মা বাবার সাথে বলে আমার সৎ আচরণকে আমি অব্যাহত রাখবো এবং আমি তার ওই মা বাবার কথা সর্বদা শুনে থাকবো যতক্ষণ পর্যন্ত আমাকে শরীয়তের উল্টা না বলছে। 3 নম্বর যে কথা বলছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তিন ধরনের ব্যক্তি কখনো জান্নাতে যেতে পারবে না, এর মধ্যে 2 নম্বর বলা হয়েছে কি? মা বাবার অবাধ্যকারী। তৃতীয় নাম্বার বলা হয়েছে দায়ুস। দায়ুস বলা হয়েছে। দায়ুস কাকে বলা হয়? আর দায়ুস, দায়ুস বলা হয় আল্লাযী দায়ুস, দায়ুস তাকে বলা হয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে নাকি তার সন্তান দিগকে, তার মা বাবা, তার আত্মীয় স্বজনকে খারাপ কাজ করতে, অশালীন কাজ করতে, অসভ্যতা দেখাইতে, অসভ্যতা করতে, চুরি, জেনাকারী, মদখোর, নেশাখোর, তাদেরকে কি দিয়েছেন? প্রশ্রয় দিয়েছেন, তাদেরকে করার জন্য সহযোগিতা করছেন, তাদেরকে বলা হয় দায়ুস। দায়ুস কখনো জান্নাতে যেতে পারবে না। এই জন্য তিনটা কথা বলছে, কঠিন কঠিন কথা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়ার নবী ছিলেন, উম্মতের জন্য ব্যথায় ব্যথিত ছিলেন, উম্মতের চিন্তায় সর্বদা মগ্ন ছিলেন, উম্মতের ব্যাপারে সর্বদাই পেরেশান ছিলেন। আল্লাহ তাআলার কাছে সর্বদা উম্মতের ব্যাপারেই বলতেন। আল্লাহ রসুল করিম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা আল্লাহর কাছে বলতেন, ইয়া আল্লাহ, আমার উম্মতকে আপনি মাফ করে দেন। সর্বদা একটা চিন্তা ছিল, বলে আরশে আজিমে নিয়ে গেছে, ওইখানে যে বলতেছেন, আয় আল্লাহ, আমার উম্মতকে আপনি মাফ করে দেন। দুনিয়া থেকে চলে যেতেছেন, চলে যাওয়ার আগ মুহূর্তে বলতেছেন, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, আমার উম্মতের কি অবস্থা হবে? আল্লাহ তাআলা এই জন্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলতেছে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার সমস্ত সুপারিশকে গ্রহণ করব, বাকি আপনি আপনার উম্মতের সুপারিশ করার আগে আমি আপনার উম্মতের সমস্ত কিছুকে আপনার সামনে দিব, সমস্ত আমলনামাকে আপনার সামনে দিব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আমাদের সমস্ত আমলনামাকে রাখবে, পৃষ্ঠার পর পৃষ্ঠা, শত শত পৃষ্ঠা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে রাখা হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃষ্ঠা উল্টাইতে থাকবে, দেখবে ফজর নাই, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, রবিবার, শনিবার, বলে এরকম ভাবে সোমবার, সপ্তাহ কি সপ্তাহ চলে গেছে, বলে মাস কি মাস চলে গেছে, বছর কি বছর চলে গেছে, মসজিদে আইসা সেজদা দিছে না। রসুল আফসোস করতে থাকবে, রসুল আফসোস করতে থাকবে।
মদের মধ্যে সম্পৃক্ত, নেশার মধ্যে সম্পৃক্ত, হারাম কামের মধ্যে সম্পৃক্ত, জুয়ার মধ্যে সম্পৃক্ত, মিথ্যার মধ্যে সম্পৃক্ত, সুদের সাথে সম্পৃক্ত, ঘুষের সাথে সম্পৃক্ত, সব কিছুর সাথে সম্পৃক্ত হয়ে জীবনকে নষ্ট করে দিছে। রসুল বলবে, আই আমার উম্মতের জন্য আমি আল্লাহর কাছে মাফ চাইছি, উম্মত আজকে তোমার এই অবস্থা, উম্মত তুমি জানো না আমি তোমাদের জন্য দান্দান মুবারক শহীদ করেছি, আমার এরকম ভাবে তুমি কি জানো না উম্মত আমার ক্ষুধার কারণে পেটের মধ্যে পাথর বেঁধেছি, ক্ষুধার কারণে 1 মাস 2 মাস 3 মাস আমার ঘরের চুলার মধ্যে আগুন জ্বলে নাই, তারপরও আমি আল্লাহর কাছে অন্য কিছু চাই নাই, তোমাদের মাগফিরাত চাইছি। আজকে উম্মত তুমি আমাকে ভুলে গেছো, নামাজ ছেড়ে দিতেছো, আমার সুন্নতকে তুমি ছেড়ে দিতেছো, উম্মত তোমার কি অবস্থা হবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে থাকবে, তায়েফের ময়দানে আমার পিঠের মধ্যে থেকে রক্ত ঝরাইছি, আজকে উম্মত তুমি আমাকে ভুলে গেছো, আমার আল্লাহকে ভুলে গেছো, আমার খোদাকে ভুলে গেছো। আমি তখন কি উত্তর দিব? আমি কি রসুলের সুপারিশের আশা করতে পারি? কি বলেন ভাই? আশা তো করতে পারবো না। মেরে মোহতারাম, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এই কথাই বলে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার পিঠের মধ্যে হাত দিয়ে রসুলকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার পিঠের মধ্যে মশা মাছি এভাবে কামড়েছে? রসুল বলতেছে, আয়েশা তুমি কি জানো না আমার শরীরের মধ্যে মশা মাছি বসা হারাম, মশা কামড় দিয়ে হারাম, সমস্ত কীট পতঙ্গের আক্রমণ আমার জন্য হারাম করে দেওয়া হয়েছে। আমি তো দুনিয়ার জমিনে চলতে থাকলে আমার মধ্যে থেকে সুঘ্রাণ বের হয়, আমি তো দুনিয়ার মধ্যে প্রস্রাব করলে প্রস্রাব মাটি তাড়াতাড়ি চষে নেয়, পায়খানা প্রস্রাব করলে ওই পায়খানা প্রস্রাব মাটি তাড়াতাড়ি চষে নেয়। তুমি কি জানো না এটা তো মশা মাছির কামড় না, এটা তো ওই তায়েফের ময়দানে তায়েফের শিশু শিশু যুবক বাচ্চারা আমার গায়ের ভিতর যে পাথর নিক্ষেপ করছিল, ওই পাথরের দাগ আমার পিঠের মধ্যে। আজকে আমি রসুলকে ভুলে যাচ্ছি। এই জন্য ভাই, আমার বাপ, আমার ভাই, আপনাদের হাতে পায়ে পায়ে হাত রেখে বলতেছি, এই জন্য কেউ নামাজ ছাড়েন না, আল্লাহর হুকুমকে ছাড়েন না। বলে এরকম ভাবে সুদের সাথে হারামের সাথে যে সম্পৃক্ততা আছে, ভুলে হয়ে গেছে, আল্লাহর কাছে তওবা করি, আল্লাহর কাছে তওবা করি, এগুলো থেকে ফিরে আসি, আল্লাহর ঘরে আসি, আল্লাহর কাছে বলি, আল্লাহর হুকুমকে মানি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার মধ্যে চলি, তো দুনিয়াতে শান্তি পাবো, আখিরাতে শান্তি পাবো। এই শান্তির জন্য আল্লাহ তাআলা পাঠাইছে, আখিরাতের প্রস্তুতি নেওয়ার জন্য, আখিরাতের কামাই করার জন্য আমাকে আল্লাহ দুনিয়াতে পাঠাইছে। আজকে আখিরাত ভুলে গিয়ে, রসুলকে ভুলে গিয়ে, আল্লাহকে ভুলে গিয়ে আমি আজকে দুনিয়ার পিছনে দৌড়াইতেছি, বিল্ডিং এর পিছনে দৌড়াইতেছি, হারামের পিছনে দৌড়াইতেছি। এই জন্য আপনাদের কাছে, সকলের কাছে আরজ, আজকে থেকে আমরা এই কথা অঙ্গীকারবদ্ধ হই যে আমরা নিজেরাও ইনশাআল্লাহ আমলের মধ্যে উঠবো, আমাদের পুরো সমাজকে আমলের মধ্যে উঠাবো। ঠিক আছে তো ভাই? ইনশাআল্লাহ। আল্লাহ পাক সকলকে আমল করার তৌফিক দান করুন। আজকে আমাদের জামে ইউনুসিয়া মাহফিল।